কুলফিওয়ালা কুলফিওয়ালা।
এই আওয়াজ শুনলেই সকলের ছোটোবেলার কথা মনে পড়ে যায়, আর কুলফির নাম নিলেই সকলের জিভে জল চলে আসে। এই দেখুন, একদম ঠেলাবেলা মার্কেটের মতো ক্রিমি ক্রিমি ঠান্ডা ঠান্ডা রাবড়িদার malai kulfi, তাও আবার বিনা চিনি, বিনা মিল্ক পাউডার আর বিনা কনডেন্স মিল্কে আমি বানিয়ে দেখাবো। এমন সিক্রেট ট্রিক বলবো, তাতে একদম মালাইদার রাবড়িদার ক্রিমি ক্রিমি আপনাদের kulfi তৈরি হবে, তাও আবার ঘরে সিম্পল রোজ ব্যবহার করা দুধ থেকে। তাহলে চলুন শুরু করা যাক আজকের পারফেক্ট রেসিপিটা। ঠান্ডা ঠান্ডা রাবড়িদার মালাইদার জবরদস্ত kulfi বানানোর জন্য সবচেয়ে প্রথমে আমি নেবো একটা কড়াই। কড়াইয়ের মধ্যে সামান্য একটু জল দিয়ে কড়াইটাকে একটু ঘুরিয়ে নেব। এবার আমি এখানে নিয়েছি এক লিটার দুধ। দুধ এখানে আপনাদের ঘরে যেটা সকালে আসে ব্যাস ওটাই নিয়ে নিন। এত সুন্দর আর এত ক্রিমি kulfi তৈরি হবে, আর যার সিক্রেট আপনাদের সাথে শেয়ার করছি আজকের এই ভিডিওতে, মজা এসে যাবে। পুরো গরমে বাচ্চা হোক বা বড়, আপনাকে দিয়ে এই kulfi বানাবে, আর মার্কেট থেকে এই kulfi কিনে আনতে একদম ভুলেই যাবে। এখানে বাজার থেকে গিয়ে স্পেশাল ফুল ক্রিম মিল্ক আনবার দরকার নেই, ঘরে আমরা যে সাধারণ দুধ ব্যবহার করি সে দুধ হলেই হবে। আর যদি আপনাদের কাছে ফুল ফ্যাট মিল্ক থাকে তাহলে তো খুবই ভালো, তাহলে আরও রিচ আর ক্রিমি হবে। কড়াইতে প্রথমে আমি একটু জল দিয়েছিলাম, কারণ দুধ যাতে কড়াইয়ের নিচে না চিপকায়। আপনারা দেখতেই পাচ্ছেন আমার দুধটা ফুটতে শুরু হয়ে গেছে। আজ আমি এই মালাই কুলফিতে কোনো চিনির ব্যবহার করব না, কোনো সিনথেটিক চিনি, milk powder, condense milk, cornstarch কিছুই দেবো না। কিন্তু তাতেও আপনাদের রাবড়িদার ক্রিমি ক্রিমি kulfi তৈরি হবে, যা খেলে গরমে একদম মজা এসে যাবে। এবার আমি এখানে দেবো এলাচ পাউডার, আর এখানে দিচ্ছি অল্প একটু কেশর। কেশরটা দেওয়াতে দুধের সাথে যখন ফুটবে তাতে একটা সুন্দর কালার আসবে আর একটা গন্ধও আসবে। কিন্তু যদি আপনাদের কাছে কেশর না থাকে তাহলে শুধু এলাচ পাউডার দিলেও হবে। এখন আমি যে আপনাদের টুইস্ট বলবো, তারপর কুলফির টেস্ট, টেক্সচার, কালার, কনসিস্টেন্সি এত দারুণ হবে যে যা আপনারা কখনো ভাবেননি। এবার আমি এখানে নিচ্ছি ছোটো বাটির এক বাটি কাজু। ধরে নিন এখানে পঁচিশ থেকে তিরিশটা কাজু আমি নিয়েছি। এবার কাজুর উপরে দিয়ে দিচ্ছি আমি আধা কাপ হালকা গরম দুধ। যতক্ষণ দুধ ফুটছে ততক্ষণ এটাকে আমরা পনেরো মিনিটের জন্য দুধে ভিজিয়ে রাখবো, তাতে কাজুটা একদম নরম হয়ে যাবে। যতক্ষণ আমাদের কাজু ভিজছে ততক্ষণ আমরা দুধটাকে একবার চেক করে নেব।
কাজু দেওয়াতে কি হলো, আমাদের ক্রিম দিতে হলো না, মিল্ক পাউডার দিতে হলো না, কনডেন্স মিল্ক দিতে হলো না, আর কর্নস্টার্চও দিতে হলো না। আর তার সাথে সাথে কাজু দেওয়ার জন্য এটা টেস্টি বি হলো, হেলদি করে দিল, আর দুধের যে তাড়াতাড়ি যে ঘন ভাবটা সেটাও চলে আসবে। এমনি যদি আমরা দুধটাকে গাঢ় করতাম তাহলে দুধটাকে ফুটিয়ে হাফের থেকে হাফ করে আমাদের গাঢ় করতে হতো। এবার পনেরো মিনিট হয়ে গেছে, দেখুন কাজুটা আমরা যে ভিজিয়েছিলাম অনেকটা নরম হয়ে গেছে। এবার ফটাফট নেবো একটা গ্রাইন্ডিং জার। এবার গ্রাইন্ডিং জারের মধ্যে দুধ সমেত আমরা কাজুটাকে দিয়ে দেবো আর একটা ফাইন পেস্ট তৈরি করে নেব। এই দেখুন একদম ফাইন পেস্ট হয়ে গেছে, কারণ কাজুটা অনেকটা নরম ছিল। ঠিক এই স্টেজে আমাদের গ্যাসের ফ্লেমটাকে লোতে করে সমস্ত কাজুর যে পেস্টটা আছে দুধের মধ্যে দিয়ে দেবো আর ভালো করে মিক্স করে নেব। এই দুধটাকে আরও পাঁচ মিনিট মতো আমরা জাল দিয়ে নেবো, যাতে কাজুর ফ্লেভারটা দুধে চলে আসবে। আমরা যে স্বাদের টুইস্ট এর মধ্যে দিয়েছি, যাকেই খাওয়াবেন একদম দিওয়ানা হয়ে যাবে। দেখুন পাঁচ মিনিট হয়ে গেছে, একদম গাঢ় গাঢ় ক্রিমি ক্রিমি মালাই কুলফির মিক্সচার একদম রেডি। এই দেখুন এর কনসিস্টেন্সি, যখন আঙুল দিয়ে দেখবেন একদম মার্ক লাইন আসছে, তার মানে দুধটা আমাদের অনেক বেশি ক্রিমি আর গাঢ় হয়ে গেছে। কড়াইয়ের গায়ে চারিদিকে যে লেগে আছে সেটা দেখে আপনারা বুঝতেই পারছেন দুধটা কতটা ঘন হয়ে গেছে। এখানে যেরকম আমি শুধু কাজু ভিজিয়ে নিয়েছি, আপনারা চাইলে কাজু আর বাদাম দুটো মিশিয়েও করতে পারেন। এবার গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেবো। এই দেখুন বন্ধুরা, আমার মিক্সারটা ঠান্ডা হয়ে যাওয়ার পর কতটা ঘন হয়ে গেছে। এই দেখুন কতটা গাঢ় হয়ে গেছে। এবার আর কিছু করব না, ফটাফট নেবো একটা গ্রাইন্ডিং জার, আর এই জারের মধ্যে পুরো কুলফির মিক্সারটা আমরা দিয়ে দেবো। এর মধ্যে যে আপনারা একটু রেশা রেশা ভাব দেখছেন, আর আমরা যে বাজার থেকে দোকান থেকে যেমন স্মুথ দেখায় সেই টেক্সচারটা এসে যাবে। এর সাথে ঠান্ডা ঠান্ডা মালাই কুলফিতে আমরা ডালবো গুড়। গুড় আপনারা স্বাদ অনুসারে নেবেন। আর যদি আপনারা চিনি দিয়ে বানাতে চান তাহলে দুধ যখন বয়েল করার সময় যখন ঘন হয়ে যাবে তখন অ্যাড করবেন। এই দেখুন কত সুন্দর কালার কনসিস্টেন্সি, দেখুন কত গাঢ় মালাইদার কুলফির মিক্সার তৈরি হয়েছে। তাহলে এবার ফটাফট malai kulfi জমানোর জন্য আমি এখানে নিয়েছি kulfi মোল্ডস। এভাবে আমি সব মোল্ডসের মধ্যে মালাই কুলফির মিক্সারটা দিয়ে দিচ্ছি।
যদি আপনাদের কাছে kulfi মোল্ডস না থাকে তবে এরকম সিম্পল স্টিলের গ্লাস নেবেন, সবার বাড়িতেই থাকে। এবার আমি এখানে নিয়েছি আইস কিউব ট্রে। এটাতে আমাদের তৈরি হবে malai kulfi বাইটস, যেটা বাচ্চাদের খুব ভালো লাগবে, আর বাচ্চা কেন বড়দেরও ভালো লাগবে। আর এরম আমি নিয়েছি কাচের গ্লাস, কাচের গ্লাসও ব্যবহার করতে পারেন। এবার আমি উপর থেকে কভার করে দিচ্ছি ফয়েল পেপার। যদি আপনাদের কাছে ফয়েল পেপার না থাকে তাহলে বাটার পেপার বা দুধের প্যাকেট ধুয়ে সেটা কেটেও ব্যবহার করতে পারেন। তাতে কি হবে, kulfi জমার সময় যে উপর থেকে বরফটা মধ্যে বসবে না। এবার আমরা নিয়ে নেবো আইসক্রিম স্টিক। ফয়েল পেপারের উপর থেকে এরম করে আমরা নাইফ দিয়ে ছোটো ছোটো গ্যাপ করে নেবো, আর এর মধ্যে আইসক্রিম স্টিকগুলোকে আমরা ঢুকিয়ে দেবো। এই দেখুন বন্ধুরা, আমাদের সব kulfi মোল্ডস, গ্লাস আর আইস কিউব একদম রেডি malai kulfi জমার জন্য। এবার এটাকে আমাদের রাখতে হবে ফ্রিজারে সাত থেকে আট ঘন্টা। তারপর আপনাদের দেখাচ্ছি কেমন সুন্দর malai kulfi তৈরি হবে। দেখুন বন্ধুরা, সাত থেকে আট ঘন্টা হয়ে গেছে। এবার চলুন আমরা মালাই কুলফিটাকে চেক করে নিই। এই দেখুন বন্ধুরা, আমাদের malai kulfi একদম তৈরি। এবার এটাকে হাত দিয়ে ঘষে বা জলের মধ্যে এক থেকে দুবার ঘুরিয়ে নেবো, বেশি ঘুরাবো না, না হলে গলে যাবে। ধীরে ধীরে রোটেট করতে করতে কুলফির মোল্ড থেকে মালাই কুলফিটাকে আমরা বার করে নেব। এই দেখুন বন্ধুরা, কিচ্ছু বলার দরকার নেই, এটা আপনারা দেখেই বুঝতে পারছেন কেমন সুন্দর আমাদের রাবড়িদার malai kulfi তৈরি হয়েছে। দেখুন কালারটা কত সুন্দর এসছে। এইভাবে আমি সব সাজিয়ে নিচ্ছি কুলফিগুলোকে। এই দেখুন, আমি এটাকে কেটে দেখাচ্ছি, না কোনো কালার, না কোনো কেমিক্যাল, না কোনো প্রিজারভেটিভ। বাজারে দেয় না চার ভাগ করে, চলুন দেখে নিই। এইভাবে গ্লাসকে অল্প হাতে একটু ঘষে নেব। এইভাবে ধীরে ধীরে সব স্টিক ধরে আমরা রোটেট করে এটাকে বার করে নেব। ওয়াও, শানদার! এইভাবে আমরা চপিং বোর্ডে রেখে ছুরি দিয়ে আমরা চার ভাগ করে নেব। এই দেখুন, আমি পাশ থেকে দেখাচ্ছি এর কালার, কনসিস্টেন্সি অ্যান্ড টেক্সচার একদম ক্রিমি লুক এসছে, আর কোনো বরফ জমেনি। দেখে মনে হচ্ছে আমি যেন একাই সব খেয়ে নিই।
আর হ্যাঁ, আমি তো এটা দেখাতেই ভুলে গেছি, আমাদের malai kulfi pops. Malai kulfi pops বলুন বা malai kulfi বাইটস বলুন, এর মধ্যে ছোট ছোট স্টিক লাগিয়ে দিয়েছিলাম। ধীরে ধীরে malai kulfi পপসগুলোকে বার করব। এইভাবে আপনারা বানিয়ে দশ দিন ফ্রিজারে রাখতে পারেন, আর যখন মন করবে তখন বার করে খাবেন আর গরমকে দূর ভাগাবেন। আজকের যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তবে please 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 like R comment করবেন, আর আমার চ্যানেল ফ্লেভার উইথ অর্পিতাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। জয় হিন্দ, জয় ভারত।